রে শফিক, কই গেছে পোলাপান গুলা?
গাছটি অনেক বড় হয়ে আছে, কাটন লাগবে।
কইলাম একটু বড়ি টড়ি আনতো।
এই বাজানে বাজান কি হয়েছে বাজান তোমার? হ্যাঁ
আমার বুকটা আমার জ্বালা পড়া করতেছে বাবা,
বাজান কি হয়েছে? উঠো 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 উঠো, রুমে যাই রুমে যাই, বৃষ্টি আকাশের অবস্থা ভালো নাই।
হাঁটতে পারি না।
এনে বউ রুমে তো কারেন্ট নাই, এনে বউ বাতাসটার মধ্যে বাতাসটা আছে, এনে বউ।
তোমার বাইরে ডাক
শুধু তো আইছে তো শ্বশুর ভাই তুই একটা ফোন দে রে বউ। তুমি বউ, আমি শুধু রে একটা ফোন দে যে কথা কই আই. বউ ঘরে চুরিটা খুলো, খুললে বউ রাত লোক একটু বাতাস লাগুক। সুডুর একটা ফোন দে, সুডুটা তো বাইতাইছে, বাপের এই অবস্থা।
হ্যাঁ হ্যালো ভাই কও।
হ্যাঁ তুই বিদেশ তে আইলে বাইতে আইলে না, আব্বারও বেশি একটা ভালো না অবস্থা, তা তুই বাইতা আব্বারে লইয়া একটু ডাক্তারে বললো যাই।
কি কও? হ্যাঁ আমি এখন পারতাম না, বিদেশ আইছি, বিভিন্ন জায়গা ঘোরাফেরা করতেছি, দেশ একটু গ্রামটা ঘুরে দেখতেছি আমার। আমি পারতাম না, বাড়িতে টিয়া লইয়া তুমি যাও। হ্যাঁ, কি কও, এতদিন পর আইছি বিদেশ থেকে, তুমি যাও লইয়া যাও। আমি এখন আমার গ্রামটা ঘুরে শ্বশুর বাড়ি যাই, আরো কাজ আছে আমার, তুমি যাও বাড়িতে টিয়া লইয়া যাও, আমি বিয়ালা এমনি।
আমি টিয়া কই ভাই, আম বাপের যে বাড়ি ঘর আছিন সবকিছু বেচিয়া বাপে তোরে বিদেশ পাঠাইলো, ওহন তুই বিদেশ তে আইছস, আয়া ওহন তুই বাপেরে দেখতারস না, শ্বশুর বাড়ি পরে রইছস।
তোমরা আমার কি দিছ? হ্যাঁ বিদেশে যত টিয়া পয়সা আছে কি কি অর্থ তোমরা? তোমরা লাগা যে বোঝা করা আছে, আমি আইতাছি বাড়ি, এখন নিয়ে আইতাছি।
আচ্ছা তুই আ, তুই আয়া দেখ আব্বার অবস্থা, আর তুই কি বুঝা করা করবে আ, আব্বা আছে ওহন, ওহন আ, আমি আব্বারে লইয়া ডাক্তার আনার যাইতেহি, তুই আইলে আ, না আইলে না। আয়ো ডাক্তার বললো লইয়া যাই।
ছোট ডাইলো না।
ছোট আইবো, ফোন দিছিলাম, আইতাছে কইছে, আইও তুমি।
এ বড় ভাই, আরো কই যাও?
ডাক্তার বললো যাই।
বাগান আইছো, কেমন আছো?
ডাক্তার বলে তো পরে যাও, আবার আছি, আগে বউ হিসাব কিতাব শেষ করে লই বউ।
এর হিসাব কিতাব অন ডাক্তার বললো লয়ে যাই।
হ্যাঁ একটু লাগে মরে যাইতো না, পরে লই যাবা না, হিসাব কিতাব করে লই।
বউ না
এতদিন পরে তুমি ডাক দিয়ে গেছো, কি?
এর হিসাব কিতাব তুই চাস?
হিসাব কিতাব নাই, বিদেশ থেকে এত টাকা পয়সা পাঠাইছি, এটা কি করছো?
বাগান বসো বসো।
বাগান তুমি বউ না ঠিক মারে বউ।
এত তো টিয়া পাঠালাম, আমার তো টিয়া কই গেল?
তুই টিয়া কার দ্বারা বাড়াইছস? আমি এই যে মনে গাছ গাছালি বেচছিয়া, বাড়ি ঘর বেচছিয়া বাপের চিকিৎসা করতাছি, নিজে টুকটাক কাম হরিয়া। তোর তোর তো টিয়া টু আমারে কেউ দেয় না। টিয়া বাড়াইছিস খালি বউয়ের নামে, আমরা তো এক টিয়াও দেয় নাই।
বই দিছি, বই আমার হিসাব দিছে প্রতি মাসে তোমরা পঞ্চাশ হাজার টাকা দিছে, বাপের লাগে একশো এক্সট্রা আর মনে করো বিশ হাজার টাকা পাঠাইছি,
বাবা ঝগড়া করো না, বসো।
ওই আমরা তো টিয়া টুয়া দিছে না।
বাবা, তোমার চিকিৎসার দরকার নেই বাবা, তোরা ঝগড়া করিস না তাহলে।
এক্সট্রা যে বিশ হাজার টাকা পাঠাইছি, বাপের চিকিৎসা না করে তুমি বিশ বিশ হাজার টাকা খাইছো।
তোর বউ আমার টিয়া দিছে?
কিরে কের ঝগড়া না এর লাইরে আমার ছোটবেলার বন্ধু। এই রে বাপের লগে কি করতেছে?
খালি বাড়াইছিস বউয়ের নামে, এক টিয়াও দিছে না আমরারে।
আহা, তার বাপে বড় ভাই আর ছোট কত না কষ্ট হলো। এই বাপের অনেক শেষ এই পরিণতি হয়েছে। বড়টারে দেখলাম কত কাজ কাম হইরা বাপেরে দুবেলা ওষুধ টষুধ খাওয়া, ভাত খাওয়া, আর ছোটটা বিদেশ গেলে একটা টেহাও দেয় না। আহা, কি সন্তান রে।
বিশ হাজার টাকা পাঠাইছি, এই সংসার বিষয় খরচ করছো না, বাপের বিষয় খরচ করছো না, না করে তুমি নিজে খাইছো, এখন আমার বহুত দোষ হয়েছে। হ্যাঁ
তোরা কইছে আমি গেছি, তোর বউ আমার টিয়া দেয় নাই।
আচ্ছা দিছে না, বালা কাম করছে, আর দিত না, বাপের যত হিসাব আছে আমি হিসাব শেষ করে দেব, আমি এত ঝামেলাত নাই, তোমার বাপের হিসাব শেষ করে দেব।
ছোট ছোট যাইস না, শুনে যা, যাইস না।
আরে তুমি কার লাগে কান্দ? এইটার লাগে কান্দ তোমারে? হ্যাঁ,
না রে বাবা, বুঝোস না, তোরা তো বাপ হইছস না। বাপ হইলে বাহের সন্তানের কি কষ্ট বুঝবে পরে।
যে ছুডু যে ছুডু ভাই বাপের অসম্মান করে, বড় ভাইরে অসম্মান করে, এই এই ফুতের লাগে তুমি কান্দ। আয়ো তোমার লয়ে ডাক্তার বললো যাই, বুঝছি।
আমার আমার ডাক্তার লাগতো না বাবা।
উড়ো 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 উড়ো।
এই দোস্ত,
আর কথা কইস না, মাথা সাথে খারাপ বেটা।
কি হইছে?
আরে বাপের এনে টিয়া বাড়াইছি প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার, একশো বাড়াইছি বিশ হাজার, ব্যক্তি টিয়া বড় ভাই খায় বই দিছে, আমার দুজন আমার বইয়ের উপরে।
আচ্ছা, তুই কি এটার কোনো সময় সত্যতা যাচাই করছস?
সত্যতা যাচাই করানোর কি আছে? খাইছে তো খাইছে, এটা সত্যতা যাচাই করানোর কি আছে আর?
তুই যে তোর বউয়ের অ্যাকাউন্টে এতদিন টিয়া পাঠাইছস, তুই তো কই আসিলি, আসলে আসলে দেশের বাহিরে, তুই কি কোনো সময় খোঁজ খবর নিছস যে আমার বাপেরে বড় বাইরে কোনো পয়সাতে করে দিছে কিনা? কোন সময় খোঁজ ইয়া সত্যতা যাচাই করে দেখছস বন্ধু?
আমি আমার বউয়ের বলে পাঠাইছি, বউরে বিশ্বাস করছি, বউ দিছে, বউ কইছে আমি বউয়ের কথা বিশ্বাস করি।
আহা, তোর একটা কথা কই, তোর যে এই উত্তরের গ্রামের মধ্যে যে দুই কাঠা জমির উপরে দুইটা বাড়ি আছেন, দুইতলা, তুই যাওয়ার সময় তোর বাপ এই বাড়িটা বেচাচ্ছে।
হুম, হ্যাঁ কি কও?
আর তগর যে ওই যে ফল ফলান্তির গাছটা আছেন, বাগান, পুরা বাগানটা আছেন, তোর বড় ভাই বেচছে।
হ্যাঁ তো আমি তোমার আগে কইছিলাম বেচে সব খাইলছে, আমি যাওনের পরে বেচে আল্লাহ সব খাইলছে।
আরে না, হ্যাঁ বেচ্চা খাইছে না, হ্যাঁ বেচ্চা তোর বাপের চিকিৎসা করছে, তোর বউ একটা কানা করিও দিছে না। তুই তো শুধু খালি তোর বউরে বিশ্বাস করে গেলে, বড় ভাই বাপ এত কষ্ট করলো তোর লাগিয়া, শুধু তোর লাগিয়া যে তুই একটু শান্তিতে থাক। তুই আইসিস পরেও তোরা ফোন দিছে তোর বড় ভাই, কিন্তু কো তোর তো কোনো ইয়া দেখলাম না।
আচ্ছা তুমি আমার এটা বুঝাইতেছ, আমি এরা দুজন ঋণ শোধ করে দেমনে।
হাই রে পাগল, তাগর ঋণ তুই শোধ করতে পারবি? তোর বড় ভাই তুই বিদেশ যাওয়ার পরে তোর বাপে যে সময় অসুস্থ হয়েছে, তোর বড় ভাই দিন রাত পরিশ্রম করছে, কে লেগা জানো? তোরা সুখে থাকস, তোর আব্বা ভালো থাকে। তুই তোরা ফোন দিলেই যে আমি জানি না, ওই সময় দেখলাম তুই কইলে যে আব্বারে পরে ডাক্তার লয়ে যাও। আরে আমার বাপ নাই, আমি বুঝি বাপের কি মর্ম, বুঝবে একদিন, যেদিন দুনিয়ার মধ্যে বাপ না থাকবো, ওই দিন আর কোনো ভাই খুঁজে পাইতে না। বাপের ছায়া বট গাছের মতো, এই বট গাছ নিজের ওই যে ফুইরা নিচে মানুষদেরকে ছায়া দেয়।
আচ্ছা বন্ধু রাখ, আমি বাড়িতে একটা ফোন দিয়ে যাচাই করি।
ফোন দে, সমস্যা নাই, তুই দে দে দে।
হ্যালো আম্মা, জুই কো কি আমার টিয়া পয়সা সব লয়ে গেছে গা, আমার টিয়া পয়সা সব শেষ।
হ্যাঁ আচ্ছা উঠ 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 উঠ। ও না আসলে সত্যতা তো যাচাই করছস, হ্যাঁ
দোস্ত তুই আমার আব্বার কাছে আমার বোঝাই দে, তুই আমি আমার বাপ মায়ের সাথে যে ব্যবহার করছি আমার নিলে মান্য নিত না দোস্ত, আমার একটু দেয়া, আমার বাপ মায়ের কাছে দেয়া।
বুঝছস, কিন্তু দেখছস এই সময়টা তুই এই জিনিসটা তুই আগে যাচাই করতে, বাপের নামে অ্যাকাউন্ট করতে, বাপেরে দিতে, বাপে খায়া সুস্থ থাকতো। ওহন তোর বাপে মানুষের বাড়ি বাড়ি যায়, তোর ভাই বড় ভাই মানুষের খেত কাজ করে, যা যায়।
বাবা, আমার জন্য তোমরা তুমি অনেক করছো, ছোট লাগে ঝগড়া টগড়ি করো না, তোমরা মিলামেশা থাকো, বুঝছো? কারণ হচ্ছে এই তোমাদেরকে ফালতে যাইয়া আমি সেই ছোট কালে তোমাদেরকে এই তুই কান্দে কইরা স্কুলে নিয়ে গেছি, নিয়ে তোমাদেরকে মানুষ করতে পারছে কিনা জানি না, কিন্তু এ পর্যন্ত বড় করছি। এখন ছোট ভোলারে এত কিছু কইরা জমি জামা বাড়িঘর বিক্রি করে বিদেশ পাঠাইলাম, কিন্তু সে ছেলে আমাকে আর ঠিক মতো ওষুধ কিনা দেওয়ার মতো পরিস্থিতিতে নাই।
আচ্ছা বাজান, কান্দো না, কান্দো না।
সব কি বলবো, এই ছোট থেকে তাদেরকে তাদের জন্য আমি তোদের জন্য আমি কি না করেছি। এই বুড়া কালে এসে আমার এসব শুনতে হলো,
বাবা কান্দো না, কান্দো না।
এইসব কথা আমার শেষ বয়সে শুনতে হলো, বুঝছ? শেষ বেলা একটা কথা কয়ে দিয়ে আমি কয়দিন বাঁচি আর না বাঁচি জানি না। আমার তোমরা দুটা ভাই ঝগড়াঝাটি করো না, মিলামেশা থাকবো। ছোটরা তো ছোটই, এত বেশি বোঝা টোজা না, তারে লয়ে তোমরা থাইকো। আমার কষ্টটা আমি প্রকাশ করতে পারি না। ছোটরা, তোমরা আমি দোয়া করি আল্লাহর কাছে, তোমরা মানুষ হয়ে মানুষের সাথে ঠিকঠাক মতন চললো, ভালো থাকবে। হম বাজান, আমার লাগে একটু পানি আনবা, পানি আনবা।
কি হয়েছে বাজান? বউ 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 বউ, তুমি বউ বউ।
কাকা কিসে কিসে আপনার? হ্যাঁ কিসে?
বাবা, তোমার সাথে যে ব্যবহার করছি আমি তো হারে হারে টের পাইতেছি। আমার বউ আমার সবকিছু নিয়ে চলে গেছে, এখন তো তুমি আমার সবকিছু বাবা, আমার মাফ করে দিও।
ঠিক কও বাবা,
বাবা
বাবা বাবা কি হয়েছে? তুমি উঠো, উঠো, কি হয়েছে?
আব্বা আব্বা কিসে?
যে বাবা নিজের স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে মানুষ বানিয়েছে, তুমি আজ তাকে বোঝা মনে করো। তোমার লেখাপড়া, তোমার ভবিষ্যৎ সব কিছুর পেছনে ছিল সেই বাবার চোখের ঘুমন্তহীন রাত, ঘামে ভেজা জামা আর ভাঙা পকেট। তিনি জমি বিক্রি করেছেন, শেষ টাকা পর্যন্ত খরচ করেছেন, শুধু তুমি যেন মানুষ হও, প্রতিষ্ঠিত হও। আজ তুমি বিদেশে আয় রোজগার করছো ঠিকই, কিন্তু সেই বাবার কোনো খোঁজ খবর রাখছো না। বউয়ের নামে অ্যাকাউন্ট খুলে টাকা পাঠাও, আর যিনি তোমাকে দাঁড় করিয়েছেন তার হাত আজও খালি। বুঝো ভাই, বউ জীবন সঙ্গী আর বাবা জীবনের ভিত্তি। বাবা না থাকলে আজ তুমি এই জায়গায় আসতে পারতে না। তোমার সফলতা যদি তোমার বাবার চোখের পানি এনে দেয়, তাহলে সেটা কোনো সফলতা না, সেটা হলো চরম ব্যর্থতা। তো প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।